আপনারা দেখছেন Soptok Media, আর আপনাদের সঙ্গে যুক্ত আছি সুদেব চক্রবর্তী। বরাবরের মতো আজকেও আমরা ইতিহাস ঐতিহ্যের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমাদের বিষয় জমিদার বাড়ি। আমরা আছি মাগুরা জেলার শ্রীপুর উপজেলার শ্রীকোল ইউনিয়নের দরিবেলা গ্রামে। এখানে রয়েছে মহেশচন্দ্রের বাড়ি। এই যে বাড়িটি আপনারা দেখছেন এই মুহূর্তে, মহেশচন্দ্র, যার নামে শ্রীপুরে একটি বিদ্যালয় রয়েছে, শ্রীপুর এমসি বিদ্যালয়। এই মহেশচন্দ্রের উত্তরাধিকাররাই পরবর্তীতে এই অঞ্চলে জমিদারি প্রতিষ্ঠা করেন। মহেশচন্দ্রের ছেলের নাম ছিল সুরেশচন্দ্র। তিনি মূলত এই এমসি পাইলট স্কুলে জমি দান করেছিলেন। সুরেশচন্দ্রের দুই ছেলে ছিল, একজন জিতেন্দ্র এবং আরেকজন সত্যেন্দ্র বিশ্বাস। এই বাড়িতে বর্তমানে যারা বসবাস করছেন তিনি হলেন এই এলাকার চেয়ারম্যান আশরাফ চেয়ারম্যান। তার পূর্বপুরুষেরা এই বাড়িটি কিনে নিয়েছিলেন। মাগুরার অনেক জমিদার বাড়ি বা পুরাতন এই ইতিহাসগুলো নষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু এই বাড়িটি টিকে আছে। এর কারণ হচ্ছে এই বাড়িতে এখনো কেউ বসবাস করছেন এবং অনেকটাই কিন্তু সংস্কার করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই বংশেরই আরেকজন উত্তরাধিকার ফণিভূষণ, যিনি এর পাশেই জমিদারি প্রতিষ্ঠা করেন এবং তারও একটি বিশাল বাড়ি রয়েছে, আমরা সেই বাড়িতেও যাব। এখানে যে পুকুরটি দেখছেন, এই পুকুরটিও সেই জমিদারি আমলের। সময় বদলেছে, সেই জমিদারি যুগ নেই, জমিদাররাও নেই, আর তাদের স্মৃতিগুলো টিকে আছে। কিন্তু স্মৃতি যারা সংরক্ষণ করেছিলেন তারাও আজ বেঁচে নেই। কিন্তু কয়েকজন আছেন যারা প্রবীণ, তারা জানেন সেই জমিদারদের সম্পর্কে। সেই জমিদারদের বংশধরদেরই একজনের সঙ্গে আমাদের দেখা হলো, আমরা তার বাড়িতেই আছি, পুষ্পেন্দু বিশ্বাস। আমরা এখন তার কাছ থেকে জমিদার মহেশচন্দ্র, জমিদার ফণিভূষণ তাদের সম্পর্কে আরো কিছু তথ্য আপনাদেরকে জানাবো।
জমিদার মহেশচন্দ্র এবং ফণিভূষণ বিশ্বাস আছে আমার সম্পর্কীয় দাদা, মানে গোষ্ঠী অনুসারে ঠাকুরদা আর কি। ওনার জমিদারি আমাদের জমিদারি দেখিনি, আমরা তার এমনি দেখেছি জীবিত অবস্থায়। উনি প্রতিদিন প্রতিদিন সকালে হোমিওপ্যাথিক ওষুধ দিতেন মাগনা গরিব মানুষের, প্রতিদিন প্রতিদিন সকাল বিকেল এইভাবে ওষুধ দিতেন। আর মহেশচন্দ্রের ইতিহাস জানি, মহেশচন্দ্র ছেলের নাতি ছেলের সুরেশ বাবুর ইতিহাস আমি কম বেশি জানি। ওনার মানে আসল পরবর্তী উকিল উকিল জীবনের বাড়ি হচ্ছে মাগুরাতে, পোস্ট অফিসের সামনে দোতলা বিল্ডিং।
উকিলের নাম কি ছিল?
সত্যেন্দ্রনাথ বিশ্বাস, একবারে গেলেই পাবেন। হুম,
আচ্ছা, এই জমিদারদের পূর্বপুরুষরা কোন এলাকা থেকে এখানে এসেছিলেন?
ইয়ার নদিয়ার কর্ণপুর গ্রাম থেকে আগত সতেরোশো পাঁচ খ্রিস্টাব্দে, এটা আমার জানা।
আচ্ছা, এই জমিদারদের জমিদারি কোন কোন এলাকায় বিস্তৃত ছিল?
জমিদার তো আমার তো মানে এই টোটাল সংখ্যা দোষ নেই।
মানে পুরো এই শ্রীপুরের এই এলাকাগুলোই।
পূর্ব শ্রীকোল, খামারপাড়া, টুপিপাড়া, তারপরে দোষনাথ এরিয়া এইখানে মানে পুরোটাই।
আচ্ছা আচ্ছা, কি পরিমাণ জমি ছিল এই জমিদারদের?
কত বিঘে জমি তো আমার বলার ক্ষমতা নেই। আনুমানিক বড় বিয়ের দিকেই তো ছিল বিরাশি বিঘে, ছেচল্লিশ শতকের বিরাশি বিঘে যেটা বাগযোগ করে এনেছে। আকবর চেয়ারম্যান চেষ্টা করেছিল কি করার জন্য, প্রকল্প দিয়েছিল পুকুর কাটিয়ে, মানে ওই যে কী কয় মানুষজন আসা যাওয়া করে সেই স্থান করতে চাইছিল, তা তার দিল না।
আচ্ছা, এনারা কোন সময়ের দিকে চলে যান ওপারে?
পরে নারা যান
দেশভাগের সময়।
দেশ মানে বাংলাদেশের এক দুই বছর আগে। আর সত্য বিষয়টাই মানে এখানে মারা গেছেন উনি।
ওনাদের এলাকায় আর কি কি অবদান আছে? যেমন আমরা জানি যে শ্রীপুর যে স্কুলটা সেটা ওনাদের দান করা, এরকম আর কোনো কিছু আছে নাকি?
না, আমাদের বংশ নেই। আর আমার ঠাকুরদার কাছে এই প্রাইমারি স্কুল ছিল।
আচ্ছা, আর আপনার আপনার ঠাকুরদার নাম কি ছিল?
অশ্বিনী বিশ্বাস।
অশ্বিনী বিশ্বাস। এখন তো তারা সব এখন তাদের বংশধররা ইন্ডিয়াতে আছেন, তো আপনাদের সঙ্গে যোগাযোগ আছে?
আমার সঙ্গে মোটামুটি যোগাযোগ আছে কিছু কিছু, সব না, মানে এই অন্য বিশ্বাসের ছেলেপেলেদের সঙ্গে আমার যোগাযোগ আছে।
বন্ধুরা, এবার আসুন জানা যাক জমিদার ফণিভূষণ বিশ্বাস সম্পর্কে। ফণিভূষণ বিশ্বাসের সম্পত্তির পরিমাণ মানে জমির পরিমাণ ছিল প্রায় পাঁচশো বিঘা। এ প্রসঙ্গে আপনাদের আরেকটি তথ্য দিয়ে রাখি, যেমনটি এর আগেও শুনছিলেন যে এই জমিদারদের পূর্বপুরুষেরা নদিয়ার কর্ণপুর থেকে এখানে এসেছিলেন। এর আগে বলছিলাম মহেশচন্দ্র বিশ্বাসের কথা। মহেশচন্দ্র বিশ্বাসের ছেলে সুরেশচন্দ্র, তার তো দুই ছেলে ছিল, জিতেন্দ্রনাথ এবং সত্যেন্দ্রনাথ। তো ফণিভূষণ ছিলেন এই সত্যেন্দ্র বিশ্বাসের সমসাময়িক। ফণিভূষণরা ছিলেন তিন ভাই, তাদের একজন কান্তিভূষণ ছিলেন মাগুরা জজকোর্টের আইনজীবী। ফণিভূষণ জমিদার হলেও তিনি পেশায় ছিলেন একজন হোমিও ডাক্তার। প্রতিদিন সকালে দরিদ্রদের মাঝে চিকিৎসা সেবা দিতেন একদম বিনামূল্যে। এই জমিদার বাড়িতে প্রতি বছর সাড়ম্বরে পূজা হতো এবং জমিদার বাড়িতে যেটা হয় এখানেও সেই পূজা উপলক্ষে যাত্রাপালা অনুষ্ঠিত হতো। তার বংশধরেরা ওপারে অর্থাৎ ভারতে চলে গেলে এই বাড়িটি কিনে নেন তাসিরুদ্দিন শিকদার উনিশশো সাতষট্টি সালে। প্রায় সারাটা দিন ধরে আমরা এই বাড়ি সম্পর্কে অনেক তথ্য জানার চেষ্টা করলাম, অনেকের সঙ্গে কথা বলার চেষ্টা করলাম, কিন্তু তেমন কোনো প্রবীণ ব্যক্তিদেরকে আমরা খুঁজে পাচ্ছিলাম না যারা এই জমিদারদের সম্পর্কে বলতে পারেন। আসলে যারা বলতে পারতেন তারা নেই। যতটুকু আমরা জানতে পেরেছি তার মধ্যে একটা তথ্য হলো, ফণিভূষণের বাবার নাম ছিল অম্বিকাচরণ বিশ্বাস।
বলা চলে শ্রীপুরের এই অঞ্চলটা, অর্থাৎ শ্রীকোল ইউনিয়নের এই অঞ্চলটায়ও তারা জমিদারি করতেন। জমিদার বাড়ি থাকবে আর সেখানে পুকুর থাকবে না, তা তো হয় না। এই জমিদারদেরও তিনটি পুকুর ছিল। আর এই জমিদার বাড়ির উঠোনে এখনও রয়েছে একটি বকুল গাছ এবং একটি তাল খেজুর গাছ, যা সেই সময়ের জমিদারি আমলের সাক্ষী বহন করছে। যেহেতু পাশাপাশি দুটি জমিদার বাড়ি, তাই এই বাড়িটিকে বলা হয় বড় বাড়ি। অনেকে এটিকে পূর্ব শ্রীকোল বড় বাড়ি নামেও চিনে থাকেন। তো মহেশচন্দ্রের বাড়ির পাশেই রয়েছে ফণিভূষণের যে বাড়িটি, সেই বাড়িটি ফণিভূষণরা যখন ইন্ডিয়াতে চলে যান বা ওপারে চলে যান দেশভাগের পরিপ্রেক্ষিতে, তো তখন তারা বাড়িটি বিক্রি করে দিয়েছিলেন। সেই বাড়িটি যারা কিনেছিলেন সেই বাড়ির উত্তরাধিকার আমাদের সঙ্গে রয়েছেন শিকদার মাহফিজুর রহমান। আমরা এখন তার কাছ থেকে শুনবো তিনি তার পূর্বপুরুষদের কাছ থেকে এই জমিদার বাড়িটি সম্পর্কে যতটুকু শুনেছেন।
আমার আব্বা শিকদার তাসির উদ্দিন আহমেদ কাছ থেকে আমার জানা, উনিশশো সাতচল্লিশ সালে চোদ্দোই আগস্ট যখন পাকিস্তান স্বাধীন হয়, পাকিস্তান এবং হিন্দুস্তান নামে দুটি স্বাধীন রাষ্ট্রের জন্ম হয়। চোদ্দোই আগস্ট হলো পাকিস্তান হয় এবং পনেরোই আগস্ট হলো হিন্দুস্তান হয়। চোদ্দোই আগস্ট স্বাধীনতার পর থেকে ফণীভূষণ বিশ্বাস, মহেশচন্দ্র এবং আদার্স অন্যান্য জমিদাররা তাদের জমাজমি সাড়ে উনিশ বছর ধরে বিক্রি করে। শেষের শেষের দিকে আমার আব্বা এবং আমার চাচার কাছে চার একর জমি ফণীভূষণ বিশ্বাস এবং আদার্স ওনারা বিক্রি করে এবং আর যে অর্ধেক অংশ সেটা হলো আর এক মেজোবাড়ি বলে পরিচিত, ওইটা হলো মহিউদ্দিন মহিউদ্দিন জর্দার সাহেব নেন। আর হলো সিকি অংশর কি জমিদারির দুই আনা অংশ ছিলেন বাবু মন্মথনাথ বিশ্বাস, উনি চেয়ারম্যান ছিলেন। ওটা হলো আফজাল হোসেন মণ্ডল, আমার জানা মতে, আমার আব্বার কাছে শোনা, ওনারা ক্রয় করে।
এই জমিদাররা যারা ইন্ডিয়াতে চলে গেছিলেন তাদের যে বংশধররা আছেন তাদের সঙ্গে কি আপনাদের যোগাযোগ ছিল কিনা?
হ্যাঁ হ্যাঁ, উনি এই যে গত দুই হাজার সালে কাত্যায়নী পুজোর সময় উনি আসছিলেন। ওনাদের আত্মীয় এবং নড়াইলে আছে এবং এই যে ঝিনেদার কালীগঞ্জে আছে। তা আমার সাথে বেশ দুই তিনবার ওনাদের সাথে দেখা হয়েছে। দেখা হওয়ার পরে আমি হলো অরিজিনাল যে জমিদার ছিলেন ফণীভূষণ বিশ্বাস, আমার খুব ইচ্ছা ছিল ওনার দেখার। আমার তো তখন জন্মই সবে মাত্র সাতষট্টি সালে। তা আমি ওনার অনুরোধ করলে উনি পরের বছর কাত্যায়নী পূজার সময় ওই জমিদারের ছবিটা নিয়ে আমার দেখাইছিল এবং আমাদের বাড়ি আসছিল, বেশ পাঁচ ছয় ঘন্টা ছিল। তা ওনার কাছ থেকে আমি অনেক কিছু শুনলাম যে জমিদার কত সালে মারা যান, আপনারা কোথায় কোথায় কি বাড়ি করেছেন, এই আদার্স ওনার কাছ থেকে মাঝে মাঝে ওনারা আসেন।
আচ্ছা, জমিদার মানেই তো ছিল অত্যাচারী বা এরকম কিছু, তো আপনারা কেমন শুনছেন এই জমিদাররা কেমন ছিল?
না না, আমার মনে হয় না যে ফণীভূষণ বিশ্বাস, আমি উনি যদি যেহেতু সন্তান ওনার কাছে না, আমার থেকে যারা বিশ বছর ত্রিশ বছর পঞ্চাশ বছর বয়সের বয়স বেশি তাদের কাছে আমার শোনা যে ফণীভূষণ বিশ্বাস অত্যন্ত ভালো মানুষ ছিলেন। উনি গরিব দুঃখী প্রজাদের বিপদের সময় যখন ফ্লাড হতো, বন্যা হতো, খরা হতো, তখন ওই নোঙরখানা খুলে গরিব মানুষদের এই পুকুরের বাউরিতে রান্না করে প্রতিদিন একশো দুইশো লোকেরও রান্না করে খাওয়াতেন। এরকম ফণিভূষণ বিশ্বাসের কোনো ই ছিল না। হয়তো জমিদার বললেই হয়তো মনে করবেন যে অনেকটা মনে হয় আগ্রাসনী অমক তমক না। ফণিভূষণ বিশ্বাস আমি জানা মতে তাদের কাছ থেকে আমার শোনা, তারা বললেন না উনি খুব ভালো মানুষ ছিলেন।